আসসালামু আলাইকুম। আমি ঠিক আজকে আছি একশো পঁচানব্বই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ নতুন মাদারীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমি আজকে সকালে স্কুলটায় আসছি এবং চারপাশ আমি স্কুলটা একটু ঘুরে দেখেছি। তো আসলে আমার কাছে মনে হচ্ছে এটি একটি চমৎকার সাজানো একটা স্কুল। আমি মাদারীপুরে অনেকগুলো স্কুলে মাঝে মাঝে যাই এবং আমি আমার প্রয়োজনে যাই, তো গিয়ে দেখলাম এবং এই স্কুলে আসলাম। এটা হচ্ছে একশো পঁচানব্বই নং নতুন মাদারীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাই না? তা তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, সবাই বসো। হ্যাঁ, আমি ভালো আছি। আমি আমার পরিচয়টা দিই। আমি Ashim Kumar Baroy, সহকারী শিক্ষক, শহীদ বাচ্চু উচ্চ বিদ্যালয়, মাদারীপুর সদর। আমি কাজ করি হচ্ছে ঝরে পড়া শিক্ষার্থীদের রোধে এবং যারা স্কুলে আসে না তাদেরকে একটু ইন্সপায়ার করি, এবং আমরা যারা শিশু আছি আমরা কিভাবে ভালো করতে পারি, আমরা ভালো মানুষ হতে পারি, সেই বিষয় নিয়ে আমি আমার এই এই সমস্ত কোমলমতি শিক্ষার্থীদের সাথে আমি কাজ করি। তো আসলে আমি বিশ্বাস করি এখানে যারা আছে সকলে আমার সন্তান তুল্য এবং আমার সন্তানের মতো। তো শিশুরা শিশুরা কি অনুকরণ প্রিয়, তাই না? অনুকরণ একটা ভালো জিনিস কিন্তু অনুকরণ করে। তো আমরা আমি যে বিষয়টি কথা বলবো, আমরা সব সময় ভালো মানুষ হতে চাই নাকি? তোমরা কি ভালো মানুষ হতে চাও? হ্যাঁ, একজন ভালো মানুষ হতে হলে কিছু গুণ অর্জন করতে হয়। সেটা কি? যেমন সদা সত্য কথা বলতে হয়। এটা কি একটা মহৎ গুণ, ভালো গুণ না? সদা সত্য কথা, তোমরা সত্য কথা বলো। আচ্ছা, যেমন পিতা মাতাকে শ্রদ্ধা করতে হয়, এটা সবাই করো না? আজকে ভোরে যারা স্কুলে আসো, কয়েকজন পিতা মাতাকে সালাম করে আসছো একটু বলবে? সবাই সালাম করছো না? ওকে, সবার জন্য একটা করতালি। সবাই সালাম করে আসছো, আমি শুনে ভীষণ খুশি হলাম। আসলে আমি এসে প্রথম লাইব্রেরিতে গিয়েছি, আমি হেড স্যারের সাথে কথা বলেছি। আসলে স্যারের যে অ্যাক্টিভিটি দেখলাম এবং অন্যান্য শিক্ষকদের অ্যাক্টিভিটি দেখলাম, অত্যন্ত চমৎকার। তারা খুবই অ্যাক্টিভ এবং এই যে আমাদের বাচ্চাদেরকে যে মানবিক শিক্ষা বা সৎ গুণাবলী অর্জন করতে হলে কি করতে হয়, এই শিক্ষাগুলো আমাদের এই স্যারেরা ম্যামরা দিয়ে থাকে। তো আসলে এসে যে পরিবেশটা দেখলে আমার খুব ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। স্কুলটাকে দেখে খুব সাজানো গোছানো একটা স্কুল, আমরা এরকম একটা স্কুল চাই। তো সেরকম একটা স্বপ্নের স্কুল, ড্রিম স্কুল আমরা বলতে পারি এটা, তাই না? একটা স্বপ্নের স্কুল। তো আমি যেটা বলবো সেটি হচ্ছে তোমরা সবসময় সদা সত্য কথা বলবে। দ্বিতীয়ত, পৃথিবীতে পিতামাতা থেকে আপনজন কেউ নেই, আছে? একজন মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আমাদেরকে পৃথিবীতে এনেছে। আমরা কখনোই এই পিতামাতাকে কি করব না, অশ্রদ্ধা করব না, অসম্মান করব না। আমরা সদা সর্বদা তাকে কি করব? সম্মান করব। যারা বড় আছে তাদেরকে আমরা কি করব? সম্মান করব। যারা ছোট আছে তাদেরকে আমরা আদর করব, স্নেহ করব। এবং আরেকটা বিষয়, পিতামাতা আমাদের পৃথিবীতে এনেছে, দ্বিতীয়ত আমাদের যে শিক্ষক আছে, এই শিক্ষকরা আমাদের প্রকৃত জ্ঞানের আলোয় আলোকিত করে, তাই না? অর্থাৎ তোমার এই ম্যাম যদি শিক্ষা না দিত যে সদা সত্য কথা বলতে হবে, এইটা কিন্তু আমরা আসলে শিখতে পারতাম না, তাই না? সুতরাং এই শিক্ষকদেরকে আমাদের কি করতে হবে? সম্মান করতে হবে, সমীহ করতে হবে। কখনোই শিক্ষককে অসম্মান করা যাবে না। তাহলে মূল যে বিষয় সেটি হচ্ছে আমরা পিতামাতা এবং শিক্ষককে সবসময় কি করব? শ্রদ্ধা করব। সবসময় কি করব? শ্রদ্ধা করব। গুড। আসলে এইটাই হচ্ছে মোরাল এডুকেশন, ঠিক আছে? Moral education is the most important for human life. মানব জীবনের জন্য এই নৈতিক শিক্ষাটা খুবই জরুরি। এখন নৈতিক অবক্ষয়ের কারণে আমরা দেখছি সমাজে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। যেহেতু তোমরা কোমল, তোমরা এখন যেটা চেষ্টা করবে সবকিছু হতে পারবে। তো আমার বিশ্বাস এই ক্লাসরুমে যে সকল শিক্ষার্থী আজকে আছে, তোমরা এক একজন এক একটা পরিবারের সম্পদ হবে, একটা দেশের সম্পদ হবে। তোমরা একটা সময় ভালো পড়াশোনা করে নিজের কেরিয়ার গড়বে এবং ভালো মানুষ হবে। সব থেকে বড় পরিচয় যে আমি একজন ভালো মানুষ হব। যেমন একটা ভালো ডাক্তার, একটা ভালো ইঞ্জিনিয়ার, ভালো টিচারের যেমন প্রয়োজন আছে দেশে, তার থেকে বেশি প্রয়োজন একজন ভালো মানুষ হওয়া। সুতরাং আমরা কি ভালো মানুষ হতে চাই? কে কে হতে চাই ওকে হাত জাগাও তো। Very good. আমি I am highly pleased to you. আমি খুবই খুশি হলাম যে তোমরা সকলেই ভালো মানুষ হতে চাও। তো আমি চাই যে তোমরা সবসময় সত্য কথা বলবে এবং ভালো মানুষকে অনুকরণ করবে। এবং আরেকটা বিষয় সেটি হচ্ছে তোমরা বই পড়বে। তুমি জানো যে একটি ভালো বই পড়া মানে গত শতাব্দীর পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানুষের সাথে দেখা করা। সুতরাং এই বই তোমাকে পড়তে হবে। সো আমরা যদি বই পড়তে চাই তাহলে আমাদের কি করতে হবে? We have to avoid mobile phone. আমরা মোবাইল ফোনটা ত্যাগ করব। আমরা we have to go to library, আমরা লাইব্রেরিতে যাব। And we have to gain knowledge, আমরা জ্ঞান অর্জন করব। যদি আমরা জ্ঞান অর্জন করি তাহলে আমরা ভালো মানুষ হতে পারবো, নাকি? ভালো মানুষ হওয়ার প্রথম শর্ত জ্ঞান অর্জন করা। যে মানুষের ভিতর জ্ঞান থাকে তার ভিতর মনুষ্যত্ববোধ জাগ্রত হয়, তাই না? তোমরা সুন্দরভাবে জ্ঞান অর্জন করবা। তোমাদের যে ড্রিম আছে, স্বপ্ন আছে, প্রত্যেক মানুষ কিন্তু স্বপ্ন দেখতে হয় যে আমি জীবনে কি হতে চাই। এটা ছোটবেলা থেকেই এই স্বপ্নটা হৃদয়ে ধারণ করতে হয়। তো আমার বিশ্বাস এখানকার যে শিক্ষার্থী আছে না আছে এখন, তোমরা সকলেই ভালো একটা জায়গায় যাবে, সেই দোয়া করে আমি আবার একদিন তোমাদের সঙ্গে দেখা করতে আসবো কোনো এক ফাঁকে। ওকে, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ। ঠিক আছে ম্যাম, আসসালামু আলাইকুম।